বলো, কি জরুরি কথা যে ফোনে বলা যাবে না, দেখা করতে হবে? বলো, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? বলেছো যে জরুরি কথা আছে, কিন্তু এটা তো বলনি যে জরুরি দেখা আছে। তাড়াতাড়ি বলো, আমার এত সময় নাই।
আমি সরি, আমি মানলাম আমারও ভুল ছিল।
মানে তুমি মানলে ভুল তোমার ছিল না, তুমি মেনে নিয়েছো। একটা রিলেশনে পার্সোনাল ইস্যু থাকে, আর সেটা বিবিসি নিউজের মতো ব্রডকাস্ট করতে হয় না। তুমি যেটা করেছো সেটা পুরো ক্যাম্পাস ছড়িয়ে দিয়েছো, আর লোকেরা আমাকে দেখলে হাসাহাসি করে। আমি ভেবেছিলাম আমারই ভুল হয়েছিল, আমি গিয়েছিলাম, আর একটা মেয়ের সামনে তুমি আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলে।
আমার তো ভুল ছিল, কিন্তু তুমি কি করছো? তুমি একটা বাসায় নিয়ে গেছো মিথ্যা বলে, তারপর তুমি সেখানে আমাকে ফেলেই পালিয়ে আসলে।
আমি পালিয়ে চলে গেছি? তুমি দেখো নাই সিচুয়েশনটা কি ছিল? আমি তখন যদি না বের হতাম, আমি কি শবনম আপাকে নিয়ে আসতে পারতাম? আমরা যদি দুজনেই সেখানে থাকতাম, তাহলে আমরা কিভাবে সেখান থেকে বের হতাম? আমি ওখান থেকে বের হয়ে চিন্তা করেছি তোমাকে বের করব কিভাবে, আর তুমি বের হয়ে রিয়াক্ট করেছো।
No, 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 no.
দেখো, আমি তোমাকে ভালোবাসতাম। আমার যদি রুম ডেট করার ইচ্ছা থাকতো, আমি সেটা তোমাকে বলতে পারতাম। আমি তোমাকে বলতে পারতাম চলো আমরা কোথাও ঘুরতে যাই, কোনো রিসোর্টে যাই। ওই রুমে গিয়ে এই সিচুয়েশন তৈরি করার কোনো দরকারই হতো না।
সরি বলেছি তো, আমি খুব ভয় পেয়েছিলাম। আমি ভেবেছিলাম তুমি আর পাঁচটা ছেলের মতো আমাকে বিপদে ফেলে পালিয়ে গিয়েছিলে। তুমি যে শবনম আপাকে এনেছিলে সেটা আমি পরে জানতে পেরেছিলাম।
আমি কিন্তু তোমাকে বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তুমি বোঝার কোনো চেষ্টাই করোনি। তুমি আমাকে সেই ভুল বুঝেই চলেছিলে। আমি অনেক কষ্ট পেয়েছিলাম। আমি যে কাজটি করিনি সেই কাজের জন্য আমাকে কেন শাস্তি পেতে হবে? এই কয়েকদিন আমি শুধু ভেবেই গেছি যে আমার সাথে এটা কি ঘটেছে।
আমিও পরে ঠান্ডা মাথায় ভেবে দেখলাম আসলে অমনভাবে এই করাটা আমার ঠিক হয়নি। এই কয়েকদিন আমি ঘুমোতে পারিনি, আমিও অসহ্য যন্ত্রণায় জ্বলেছি।
এখন নিশ্চয়ই তোমার ভুল ভেঙেছে, আমি আসলে অমন ধরনের ছেলে না।
হ্যাঁ, বিশ্বাস হয়েছে। আমি তোমাকে অনেকবার সরি বলতে চেয়েছি, কিন্তু বলতে পারিনি।
ঠিক আছে, তুমি ব্যাপারটা বুঝতে পেরেছো, এতেই আমার চলবে। এ সময় তোমার ক্লাস আছে না? তুমি এখন ক্লাসে যাও।
এ সময় আমার ক্লাস আছে সেটা তোমার মনেই আছে?
তোমার সকল কিছুই আমার মনে আছে। তোমার কোন সময় কি কি থাকে সবই আমি জানি। কাউকে ভালোবাসলে তার সব কিছুই মনে রাখতে হয়। তার আবেগ, অনুভূতি, ভালো লাগা, পছন্দ, অপছন্দ সবকিছুই জানতে হয়। তার বিভিন্ন সিদ্ধান্তকে সম্মান করতে হয় এবং বিভিন্ন পরিস্থিতিতে পাশে থাকতে হয়।
আচ্ছা ঠিক আছে, তোমার সব কিছু আমি এখন থেকে জেনে রাখার চেষ্টা করব।